যেখান থেকে আমাকে বিয়ে করতে চাবে আমার বয়সের সঙ্গে যেন সমবয়সে হয় সেরকম দেখে আমি বিয়ে করব। মোটা ভাত মোটা কাপড় দিবে। আমার একটা ছেলে আছে, লেখাপড়া করে, ক্লাস 6-এ লেখাপড়া করে, ভালো স্কুলে একটু পড়াই। ছেলেটার জন্য একটু আমাকে সাহায্য সহযোগিতা অবশ্যই করবে, যে নিয়ে ভালোবাসে। কিন্তু আমি নেস্টি ফেস্টি ওই ভালোবাসা প্রেম প্রীতি ওগুলা করবো না, আমি সরাসরি দেখে শুনে তাকে বিয়ে শাদী করব। এইটাই আমি উদ্দেশ্য আমার।
আচ্ছা, তো আসলে আপনার বয়স কত বললেন?
আমার বয়স 32।
32। তো কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসতে চান?
হ্যাঁ, তার আমার 32, তার 35, 40 তো অবশ্যই হবে, একটা সমস্যা আছে না।
মানে 35-40।
হুম।
আচ্ছা, তো যদি 50-60 করে দেয়?
না না, এই এত 50-60, এখনকার যুগে 50-60 বছরের বয়স্ক লোক নিয়ে কি করব।
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
আমার চাহিদা একটা আছে, তার চাহিদা আছে, এরকম যদি আমাদের নাই হয় তাহলে আমি এরকম বিয়ে করব কেন?
আচ্ছা, তাহলে কি চাচ্ছেন একটু বলেন না।
আমি বলছি ভালো দেখে, আমি যেমন আমার উপরে একটু সিনিয়র হইতে হবে, ওনার সঙ্গে যেন আমার একটা সমস্যা হয়, সেরকমভাবে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, সেরকম ভাবে বিয়ে সাথে বসবেন।
হুম।
আচ্ছা, তো আসলে আপু বিয়ে বসবেন না আসলে মানে মিথ্যা কথা বলতেছেন, কোনটা?
বিয়ের নামে আবার মানুষ মিথ্যা কথা বলে। বিয়েতে বিয়ে, একটা মহিলার, একটা মেয়ে মানুষের যতই কিছু থাক, একটা স্বামী হলো তার সম্পদ, অলংকার। স্বামীটা যার নাই তার পৃথিবীতে কিছুই নাই।
আচ্ছা, তো আপনার স্বামী কতদিন যাবত নাই?
আমার 7 বছর ধরে স্বামী নেই।
তো এই যে 7টা বছর কিভাবে কাটলো আপনার?
আমি টেলারে কাজ করি, অনেক কষ্টে, বাচ্চাটা যেহেতু আছে কোথাও ফালায় রাখে যাইতে পারি না। আমি এমন খুঁজতেছি আমার ছেলেটা সহ যেন আমাকে গ্রহণযোগ্য করে নেয়, কারণ আমার স্বামী আর বাচ্চার বাবা, মানে আমরা এক মিল হয়ে থাকবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু বলেন,
আমার নাম মোসাম্মদ হামিদা বানু।
একটু জোরে বলবেন।
আমার নাম হামিদা বানু।
তো হামিদা বানু দেখতেছি হাতে গোলাপ ফুল, ঘটনা কি?
নিচিটা শখ করে, কারণ অনেক দিন ধরে বিয়ে শাদী করতে চাচ্ছি, তা বিয়ে ভালো মতো পাই না। এই কারণে আজকে গোলাপ নিয়ে আসছি, যে আমাকে পছন্দ করবে তাকে এটা উপহার দিয়ে আমি তাকে গ্রহণ করে নেব।
আচ্ছা, তো এই যে ঠিক আছে গোলাপ, কিন্তু এর মাঝে দেখতেছি হাতে কি যেন লেখা,
না, এটা আমার নাম লিখছি।
আপনার নাম, আবার মেহেন্দিও তো দেখতে আসছি।
জি, মেহেন্দি আমি লাগাইছি, বিয়ে,
দেখি একটু মেহেন্দি দেখি এরকম লাগালেন, একটু দেখান তো।
আমি বিয়ে করব, বিয়ের
বিয়ে করবেন মানে বিয়ের প্রস্তুতি নিয়ে আসছেন?
প্রস্তুতি নিয়ে আসছি।
এরকম তো মেয়েরা বলে বিয়ে বসবে, এই করবে সে করবে, কিন্তু কেউ তো বিয়ে বসে না। প্রবাসীরা তো, প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা বলে যে বিয়ে বসে না, সবাই ফাঁকিবাজি করে। তো এই বিষয়টা যদি কিছু বলতেন, আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি সেটা কি বলতে পারেন আপনি?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে। হ্যাঁ, পারবো।
বলেন।
017 03188153।
আচ্ছা, তো আসলে কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না, আমি প্রতারণাগুলো পছন্দ করি না, আর আমি এগুলো ধারেও যাব না।
সত্যি কথা তো?
আমি সত্যি সত্যি বলছি, যা বলি আমি সত্যি বলি, মিথ্যা বলার কোনো এখানে আশ্রয় নেই।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন, বিয়ে শাদী দায় দায়িত্ব একমাত্র আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদীর কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন এবং কি বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।